কারামুক্ত নেতাকে বরণ করে নিতে নানা আয়োজন। কারাগার থেকে বের হতেই ফুল দিয়ে অভিনন্দন জানান bnp নেতাকর্মীরা। মঙ্গলবার দেড় যুগ পর কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী abdus salam pintu.
আমরা নূতন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ।
মুক্তির পরই বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান abdus salam pintu. এ সময় আওয়ামী লীগ সরকারের নির্যাতনের অভিজ্ঞতা তুলে ধরেন তিনি।
আমাকে রিমান্ডে নিয়ে কারেন্টের শক দিছে, চেয়ারে ঘুরেছে, আমাকে মারপিট করেছে। আমি অজ্ঞান হয়ে কোর্টের বারান্দায় পড়েছিলাম। আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপমান অপকর্ম করেছে, আমরা সেই অপকর্ম করব না। আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই।
মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে যারা জনগণের পক্ষে থেকেছে abdus salam পিন্টুরা, তাদেরকে ধ্বংস করার মানে আপনার সমস্ত আয়োজন করেছেন শেখ হাসিনা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, গুম, খুন আর গণহত্যার জবাব না দিয়ে জনগণের সামনে আসার অধিকার নেই আওয়ামী লীগের।
আমাদের সহকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, তাদের পরিবারের কাছে এদের কোনো জবাব আছে? যারা এই জুলাই আগস্টে নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কাছে কোনো জবাব আছে? আর এর কোনো জবাব না দিয়ে জনগণের সামনে আসার কোনো অধিকার তাদের নাই।
পরে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান abdus salam pintu. তিনি দু হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত bnp ক্ষমতায় থাকাকালীন টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ সরকারের সাবেক শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।